আসসালামু আলাইকুম, চলে আসছি আবারও আমাদের চ্যানেল থেকে। আমাদের চ্যানেলের নাম হচ্ছে Mh Shakil Pro, যেটা ইউটিউব চ্যানেল, এবং যারা ফেসবুকে দেখতে পাচ্ছেন আমাদের ফেসবুক পেজের নামটাও কিন্তু Mh Shakil Pro। তো প্রথমে আপনাদেরকে বলবো, আমাদের পেজে যারা আছেন আপনারা পেজে ফলো দিয়ে রাখবেন, ভিডিওটি লাইক দিয়ে দিবেন এবং শেয়ার করে দিবেন। আর ইউটিউব চ্যানেলে যারা আপনারা আমাদের এই ভিডিওটি দেখতে পাচ্ছেন, আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, ভিডিওতে লাইক দিয়ে ভিডিওটি শেয়ার করে দিবেন। তো আজকে আপনাদের জন্য নিয়ে আসছি শাল, যে শালগুলো হচ্ছে একদম পিওর কাশ্মীরি শাল, একদম মেড ইন ইন্ডিয়া লেখা থাকবে। তো কাশ্মীরি শাল অনেকে হয়তো বা ভাবেন যে পাকিস্তানি, আসলে কাশ্মীরি শালটা হচ্ছে আপনার জম্মু কাশ্মীরে তৈরি হয়, তো সেজন্য এটার ভিতরে মেড ইন ইন্ডিয়া লেখা থাকে। তো আমি আজকে বেশি শাল দেখাতে পারবো না, তো যেহেতু প্রথম শালটা নিয়ে ভিডিও করতেছি, তো আপনাদেরকে শুধুমাত্র 5 পিস দেখাবো। তবে পাঁচটা পাঁচ রকমের, পাঁচটা পাঁচ কালারের থাকবে এবং প্রাইসও থাকবে ভিন্ন টাইপের প্রাইস। তো আশা করি এই যে দেখবেন, ফুল ভিডিওটি দেখবেন। এই যে দেখেন, এই যে শালটা, এটার কালারটা খুব চমৎকার একটা কালার, কাঠালি গোল্ডেন কালারের উপরে করা আছে। কাঠালি গোল্ডেন কালার, ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন। এই যে দেখেন, ডিজাইনটা অনেক চমৎকার একটা ডিজাইন, দেখেন খুব সুন্দর একটি ঝাড় ডিজাইনের উপরে করা আছে, দুই পাশে টার্সেল জুড় করা থাকবে। আর এই যে দেখেন, এটার ডিজাইনটা হচ্ছে যেরকম, এটা ব্যবহার করার সময় দেখেন এই পিছন সাইডটা থাকবে এরকম স্টাইলিশ একটা ডিজাইন করা আছে। তো এই শালটার প্রাইসও আমি দিচ্ছি আপনাদেরকে, দেখেন কত প্রাইজে দিব। এটার প্রাইস থাকবে মাত্র 1600 টাকা। 1600 টাকা প্রাইজে আপনারা এই শালটা পেয়ে যাবেন। তো আপনারা যারা আমাদের এখানে অনলাইনের মাধ্যমে নিতে চান, ইউটিউব চ্যানেলের ভিডিওতে আমাদের স্ক্রিনে দেওয়া আছে অনলাইন নাম্বার এবং ফেসবুক পেজে টাইটেল আমাদের অনলাইন নাম্বার দেওয়া আছে। ছবিটা পাঠিয়ে অর্ডার করবেন। আর অর্ডার করার জন্য আপনাদের নাম, ঠিকানা, মোবাইল নাম্বার দিতে হবে, 200 টাকা অ্যাডভান্স করতে হবে বিকাশের মাধ্যমে, বাকি টাকা ক্যাশ অন ডেলিভারি এবং সারা বাংলাদেশে থাকবে হোম সার্ভিস। তো ফেসবুক পেজে শেয়ার করে দেন এবং ইউটিউব চ্যানেলে আপনারা লাইক দিয়ে দিবেন। দেখেন এখন যে কালারটা দেখাচ্ছি একদম মাথা নষ্ট করা একটা কালার, ব্ল্যাকের সাথে সাদা কম্বিনেশন কাজ, ব্ল্যাক এবং হোয়াইট। দেখেন এই যে কাপড়ের কালারটা হচ্ছে ব্ল্যাক, আর কাজের ডিজাইনটা দেখেন অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে। এই যে দেখেন ফুল অল ওভার বডিটা কাজ করা, দেখেন কত সুন্দর একটা শাল। তো আজকের ভিডিওতে করতে একটু সমস্যা হচ্ছে, যেটার কারণ হচ্ছে হঠাৎ করে শালের ভিডিও দিচ্ছি, সেজন্য আমার কথাটা হয়তো বা অনেকটা ক্লিয়ার বোঝা যাচ্ছে না। তবে আশা করি আপনারা আমাদের সাথেই থাকবেন। আমি কিন্তু কন্টিনিউ এখন থেকে শালের ভিডিও পাবেন, যতদিন শীত থাকবে ততদিন শালের ভিডিও পাবেন। দেখেন শালটা দেখেন অনেক চমৎকার, সম্পূর্ণ সুতার কাজ করা আছে, একদম অরিজিনাল কাশ্মীরি শাল। এটার প্রাইসটাও থাকবে মাত্র 1600 টাকা।
এটার প্রাইসটাও দিয়ে দিচ্ছি মাত্র 1600 টাকা। অবশ্যই স্ক্রিনশট নিয়ে নেবেন আর চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন। এটা হচ্ছে ব্ল্যাকের উপরে মাল্টি কালারের কাজ। দেখেন এটার ডিজাইনটা দেখেন, অনেক চমৎকার একটা ডিজাইন করা আছে। দেখেন কত সুন্দর একটা ডিজাইন, এটাও কিন্তু ঝুল টার্সেল করা আছে। আর এটা হচ্ছে মিডিয়াম শর্ট, যেটা একদম শর্ট একটা চিপা থাকে, এটা হচ্ছে মিডিয়াম, তারপরে আর একটা বড় থাকে। আমি কিন্তু আপনাদেরকে সব আইটেমেরই শাল দেখাবো। এই যে দেখেন, দেখেন কালারটা অনেক চমৎকার একটা কালার। এটার প্রাইস থাকবে মাত্র অনলি 1500 টাকা। এটার প্রাইসটা থাকবে 1500 টাকা। অবশ্যই স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে দেখেন শালের কোয়ালিটিটা কেমন, অনেক কোয়ালিটিফুল একটা শাল। তো সেম ডিজাইনটার উপরে আরও একটা কালার দেখাচ্ছি, চমৎকার একটা গ্রিন সবুজ কালার। দেখেন কত সুন্দর একটি মাল্টি কালারের উপরে করা আছে। এই যে এটা হচ্ছে কালার, এই যে এক কালার যেটা দেখতে পাচ্ছেন এটা হচ্ছে সবুজ কালারের উপরে। এই যে ডিজাইনটা, সম্পূর্ণ ডিজাইনটা হবে এরকম। দেখেন এই যে শালটা দেখেন, এটার প্রাইসটাও থাকবে মাত্র 1500 টাকা। এটার প্রাইসটাও থাকবে 1500 টাকা। এই যে এই শালটা দেখেন, এটাও কিন্তু গায়ে দিলে অনেক চমৎকার লাগবে এবং গর্জিয়াস শাল। যে কোনো ড্রেস অথবা শাড়ির সাথে পরলে কিন্তু অনেক চমৎকার লাগবে এই শালটা। তো এটার প্রাইসটাও পেয়ে যাচ্ছেন মাত্র 1500 টাকায়। দেখেন খুব সুন্দর, স্ক্রিনশটটা নিয়ে নেবেন, যেটাই আপনারা নিতে চান স্ক্রিনশটটা নিয়ে নেবেন। এই যে এখন দেখাবো আপনাদেরকে মেরুন কালারের যে শালটা। দেখেন মেরুন কালারের উপরে এই শালটা কিন্তু অনেক সুন্দর একটা শাল। এই যে দেখেন, এটা কিন্তু এই যে মিনা করা আছে, লাল সবুজ এবং গোল্ডেন কালারের দিয়ে সুতা দিয়ে কাজ করা আছে। দেখেন অনেক সুন্দর একটা শাল। দেখেন এই যে এটা দেখেন, এটা সম্পূর্ণ কালারটা হবে এরকম মেরুন কালার। তো এটার প্রাইসটা হচ্ছে, এটার প্রাইসটা আপনাদেরকে বলে দিচ্ছি, এটার প্রাইসটা হচ্ছে 1700 টাকা। এটার প্রাইসটা হচ্ছে 1700 টাকা প্রাইস। তো আজকে ভিডিওটি এই পর্যন্তই, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।